আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, ওয়েদার প্রচুর গরম, প্রচুর গরম ওয়েদারের কারণে কোনো কাজই করা যাচ্ছে না, কোনো কাজই সম্ভব না। তারপরে সকালবেলা এ পর্যন্ত কাজ করছি, বিকাল টাইমে এখনও কাজ করা সম্ভব না, মানে হচ্ছে না। তো দর্শক, আজকে দেখাবো কলা, যে সপি কলাটা কীভাবে কলাটা ছড়ানো হচ্ছে এবং কিভাবে গাছ সংরক্ষণ করবেন বা কিভাবে গাছ পরিচর্যা করবেন, সেটা অবশ্য সব বিষয় নিয়ে তথ্যগুলো অবশ্য আজকে এই ভিডিওতে দেবো ইনশাআল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন আর সাথে থাকবেন। দর্শক, এটা অবশ্য সক্রি কলার গাছ। এই গাছটা অবশ্য দেখেন একটা চারা, আর এই যে যেটা গাছে কলা আছে, মাশাআল্লাহ কলা কিন্তু ধরে ফেলছে। এই যে কলা, কলা দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর একবারে ছড়াগুলা কত সুন্দর দেখাচ্ছে। আর এটা যখন কলার মোচাটা অবশ্য 8 ইঞ্চি নিচে নামবে তখন অবশ্য এটা কেটে ফেলবো, এখন কাটা যাবে না, আর হবে না যত সম্ভব। 9টা ছড়া মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা ছড়িয়েছে। আর কীভাবে যত্ন নেবেন অবশ্য এটার অবশ্য চতুর্দিকে সার দিছি, পটাশ আর টিএসপি দুইটা মিক্স করে দেওয়া হয়েছে। আর পাশে এই যে কলা চারাটা দেখতে পাচ্ছেন, আর কিন্তু কলা চারা নাই, এটার আশেপাশে কিন্তু কলা চারা নাই, একটা দুইটা এটা রেখে দিছি। এটা অবশ্য যখন কলা হারভেস্ট হবে বা কলা কাটা ছাড়াই হওয়ার পরে এই চারাটা থাকবে, এই চারাটা কিন্তু কলা ধরবে। এর পরবর্তী আর কলা চারা থাকবে না। যখন এটা কলা ধরবে তখন পরবর্তী এটার আরেকটা যখন হবে তখন থাকবে, সর্বোচ্চ দুইটা থাকবে, দুইটার বেশি থাকবে না কলার চারা। এই একটা, এই একটা, দুইটা গাছ। আর যখন এটা কলাটা অবশ্য যখন হারভেস্ট করা হবে, কাটা হবে, তখন একবারে কলার গোড়া থেকে শুরু করে পুরা কলার কোনো ই থাকবে না, এই কলার গাছটার কোনো অস্তিত্ব থাকবে না। একবারে গোড়া থেকে শুরু করে পুরা মুড়া থেকে শুরু করে সব একবার ছাড়াই করে একবার উদান করে দেওয়া, মানে নিধন করে দেওয়া, পরিষ্কার করে দেওয়া। যখন পরিষ্কার করে দেবো সেটা অবশ্য একটা ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আর আমি আজকে সাগর কলাটার অবশ্য ঢাকনাটা খুলছি, মানে বস্তা ছিল, বস্তাটা খোলা হয়েছে। তো মাশাল্লাহ কলার সাইজ কিন্তু বিশাল বড় বড় হয়েছে। কলার সাইজটা কিন্তু মাশাল্লাহ বিশাল বড় বড় হয়েছে।
বিশাল বড় বড় কলা। এটা অবশ্য 9G জাতের কলা। এই কলাটা দেখতে পাচ্ছেন, এই কলাটা যখন হারভেস্ট হবে, এই জায়গায় চারা হয়েছে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা চারা আছে। এটা যখন হারভেস্ট হবে, মানে ছাঁটাই হবে, তখন এই পাঁচটা সাতটা চারা আছে, সাতটা চারা থাকবে না, থাকবে একটা চারা। এই কলার গাছটা লেগে থাকবে দুইটা, একটা চারা রেখে দেবো, সেটা হচ্ছে এই চারাটা রেখে দেবো, এই চারাটা রাখবো। আর বাকি ছয়টা চারা, এগুলো অবশ্য চারা রোপণ করবো, সেটা অবশ্য দেখাবো ইনশাল্লাহ। এই কলাটাও মাশাল্লাহ এখনো বড় হয়ে গেছে। এটাও 9G জাতের কলা। এটারও কলার দেখেন অনেকগুলা ই হয়েছে, অনেকগুলো চারা হয়েছে। সেটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা চারা। এই চারাটা অবশ্যই রেখে দেবো, এই চারাটা থাকবে আর এটা থাকবে, এইটা দুইটা থাকবে। আর বাকিগুলো অবশ্য চারা এখান থেকে সরে আরেক জায়গায় নিয়ে নিব। আর এখানে একটা আছে দর্শক, একটা জিনিস জরুরি, সেটা হচ্ছে যখন কলার গাছের পাতাগুলো যখন পোকা আক্রমণ করে, তখন অবশ্যই এই যে আক্রমণ করছে অবশ্য, এই যে কালো কালো দাগ, এই কালো কালো দাগ, এই যে কালো কালো দাগ হয়েছে দেখতে পাচ্ছেন পাতাগুলো, এই পাতাগুলো অবশ্য নষ্ট করে ফেলে। এটা ব্যবহার করবেন ছত্রাকনাশক, তার সাথে সাথে বিষ, ছত্রাকনাশক এবং বিষ দুইটাই ইউজ করবেন। এই যে দেখতে পাচ্ছেন কলার পাতাগুলো কিন্তু নষ্ট করে ফেলছে, এই যে কালো কালো দাগ হয়েছে, এগুলো পোকা আক্রমণ করছে, খেয়ে ফেলছে, খেয়ে ফেলছে। এগুলো অবশ্য ছত্রাকনাশক, তার সাথে বিষ। এই যে পাতার অংশ দেখেন কি অবস্থা করছে, এই যে দেখেন দর্শক, এটা যে মূল একটা ই হওয়ার কথা সেটা এখনো নাই। এই যে কেবল বাড়াইছে। এটা অবশ্য খেয়ে ফেললে অবশ্য চারাটা নষ্ট করে ফেলবে, এখনো খায় নাই। এই যে এই চারা, এটা অবশ্য মূলটা, এই মূলটা এখনো বেরোয় নাই, বেরোচ্ছে, কিন্তু এটা জরুরি অবশ্য। দেখেন পাতাটা কি করছে খেয়ে। এই পাতাটা অবশ্য আজকেই দেবো, ছত্রাকনাশক এবং বিষ দুটোই মিক্স করে আজকে ব্যবহার করব।
এই পাতাটা অবশ্য দেখেন, এটাও শেষ হয়েছে। এই একটা রোগ, এই রোগ থেকে মুক্তি পাওয়া অবশ্যই ছত্রাকনাশক বিষ দুইটা ইউজ করতে হবে, তাহলে আপনারা এই রোগের থেকে মুক্তি পাবেন। এটা অবশ্য এখনো ছড়ায় নাই, কিন্তু ওই চারাটা অবশ্য খেয়ে ফেলতেছে। অবশ্যই খেয়াল করবেন, কলা বাগান করার আগে অবশ্য এই জিনিসটা খেয়াল করবেন যাতে পোকা আক্রমণ না করে। এই কালো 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 হয়, এটা খুব খারাপ। এই যেমন কলার অংশটা অবশ্য দেখেন দর্শক, এই যে কলার অংশটা কিন্তু দাগ হয়েছে, এই যে দাগ হয়েছে। ছত্রাকনাশক ব্যবহার করলে আর বিষ, সাথে সাথে বিষ ব্যবহার করবেন, থাকবে না। এটা অবশ্য দেশি জাতের কলা, সফরি জাতের কলা, এটা সফরি কলা বলা হয়। আর গ্রাম অঞ্চলে আমাদের কলা হয় মালভোগ কলা বলা হয়। এটা মালভোগ কলার জাত, সফরি কলা জাত, মালভোগ কলা বলা হয়। এই যে পাতাগুলো আক্রমণ করছে, পাতাগুলো আক্রমণ করছে। আরও কলার দেখাবো অবশ্য। এই যে পাতাগুলো কালো হয়েছে দেখেন, পুরো পাতাগুলো কালো হয়েছে। ছত্রাকনাশক বিষ ইউজ করলে অবশ্য থাকবে না। আমি সেটা অবশ্য আজকে ইউজ করব, দেখাবো।
মাথাটা খেয়ে ফেলছে, ওটা কি করে?
এই যে ছোট্ট একটা চারা, এটা দেখেন আক্রমণ করছে, খেয়ে ফেলছে। ছত্রাকনাশক বিষ এই দুইটা অবশ্যই ব্যবহার করলে থাকবে না। এই গাছটাও দেখতে পাচ্ছেন, এই কলা গাছটা একই অবস্থা। আর এটা অবশ্য এখনো কলি আছে, এটা হয়তো বা 15-20 দিনের মধ্যে, বেশি দিন লাগবে না, 10-15 দিনের মধ্যে অবশ্য হারভেস্ট করার সময় চলে আসছে। দেখতে পাচ্ছেন কলার সাইজ, কলার সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা অবশ্য হারভেস্ট করার পরে এটা অবশ্য কলা গাছটা হিসেবে মুড়াটা পুরোটাই উঠে যাবে, থাকবে না। আর এইটা অবশ্য হবে, এটার হওয়ার পরে তার সাথে সাথে এই চারাটা থাকবে, এটার সাথে সাথে এই চারাটা থাকবে। এটা অবশ্য এখনো হয় নাই। গাছ দেখেন কত বড় লম্বা, এটা হওয়ার কারণ আছে ছায়াযুক্ত হওয়ার কারণে লম্বা হয়েছে গাছটা, ছায়াযুক্ত হওয়ার কারণে লম্বা হয়ে গেছে গাছটা। গাছটা লম্বা হওয়ার কারণে এখনো কলা ধরে নাই। এই গাছটা কিন্তু কম না, অনেক লম্বা হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে, কারেন্টের তারের মধ্যে মনে হয় বেজে গেছে। অবশ্য আগের চেয়ে অনেক গাছটা অবশ্য হেলে গেছে এবং অনেক ভার হয়ে গেছে। কলা যেহেতু অনেক ওয়েট আছে, ভার হওয়ার কারণে খুঁটিটা অবশ্য খুব জরুরি। দেখতে পাচ্ছেন দর্শক খুঁটিটা কিভাবে ব্যবহার করা হয়। খুঁটিটা অবশ্য দুইটা খুঁটি, দুইটা বাঁশ লাগে, একটা কলা গাছে দুইটা বাঁশ লাগে, দুইটা বাঁশ দিলে অবশ্য খুঁটি হয়ে যায়। গ্রাম অঞ্চলে ভাষায় ঢোকা বলে। এটা অবশ্য খুঁটি দেওয়া জরুরি। এখন এদিক দিয়ে বৃষ্টি ঝড় আসলেও পড়বে না, ওদিক দিয়ে ঝড় আসলেও পড়বে না, কোনো দিক দিয়ে সুযোগ নাই। তো এরকম ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ কলা ঝড় থেকে রক্ষা পাবে। দর্শক আজকে এ পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।